진짜. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ অবরাত সংগ্রামী ভাইয়েরা আমার আমরা যখন ঈদের প্রস্তুতি নিচ্ছিলাম তখনই আমাদের প্রিয় ভাই মাওলানা কাউসার যিনি মসজিদের ইমাম ছিলেন তিনি পরের দিন ঈদগাহের জামাতে ইমামতি করতেন তিনি পাসওয়ার তো তার বাসার পাশে সে মসজিদে নামাজ আদায় করতেন কিন্তু দুর্ভাগ্যজনক হলেও সত্য যে এই জুলাই বিপ্লব প্যাসিবাদ মুক্ত করবার জন্যে যে বাংলাদেশে আমাদের হাজার হাজার ছাত্র জনতা জীবন দিয়েছে আবার সেই বাংলাদেশে আমাদের এই ভাঙাখা ইউনিয়নে আমাদের একজন ইমামকে রড দিয়ে পিটিয়ে আইএমএ জাহিলিয়াতের ইতিহাসকেও কিন্তু হার মানিয়েছে এর মধ্য দিয়ে লক্ষ্মীপুর আবার কলঙ্কিত করেছে এর মধ্য দিয়ে ঈদের আনন্দকে নিরানন্দে যারা পরিণত করেছে এর মধ্য দিয়ে গোটা বিশ্ববাসীর মুসলমানদের হৃদয়ে যার যারা আঘাত ফেনেছে আমরা বলবো অতি অবিলম্বে তাদেরকে গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে আমি ভাইরা ঘটনা কিন্তু এখানে শেষ নয় আমাদের স্ত্রী যেই বারো জনের বিরুদ্ধে মামলা দায়ের করেছেন তারা কিন্তু কাউসার তার মাথায় রড দিয়ে পিটিয়ে তাকে আহত করে তিনি যখন লক্ষ্মীপুরে চিকিৎসার জন্য এসেছিলেন সেখানেও তারা এসে তাকে ঘেরাও করে তার নিরাপত্তাহীনতায় তিনি চিকিৎসা নিতে না পড়ে তিনি বাড়িতে চলে গিয়েছেন এটি পৃথিবীর আরেক অমানবিকতা আওয়ামী লীগ গুলিবিদ্ধ ছাত্র জনতাকে ডাক্তারদেরকে নির্দেশ দিয়েছে যেন চিকিৎসা না দেয় আজকে নত্ত ফেস্টিভ আমাদের প্রিয় ভাই কাউসারকে চিকিৎসা নিতে দেয় নাই আমরা বলবো বিগত প্রতিবাদ যেভাবে পালিয়েছে সেই সন্ত্রাসী কর্মকাণ্ড যা করবে তাদের পরিণতি একই হবে শুধু তাই নয় আর তারা আমার প্রিয় ভাই কাউসারকে দিয়ে পিটিয়ে তার ঘরের পাশে তাকে ফেলে দেওয়ার পর পরিবার যখন তাকে চিকিৎসার জন্য যাবে তখন এই কুলাঙ্গার সন্ত্রাসী এই মানুষ খেত এই দুষ্ট চক্র একটি দলের কর্মী তারা নামে পরিচিত বিভিন্ন দল তারা দলের পরিচিত ব্যক্তিত্ব কামাল এবং রিয়াজের নেতৃত্বে সেখানে থেকে তার পরিবার যেন বের হতে না পারে তারা সেখানে বিক্ষোভ মিছিল করেছে প্রশাসনকে বলতে চাই একজন মানুষকে আহত করে তার চিকিৎসা নেয়া আন্তর্জাতিক সকল আইনে স্বীকৃত একজন মানুষ আহত হওয়ার পর তার পরিবারের উপরে আবার বিক্ষোভ প্রদর্শন করে আজকে তারা যে স্লোগান দিয়েছে সে ভিডিও ফুটেজ কিন্তু এখন সোশ্যাল মিডিয়ায় তারপর কি আপনারা এখনো সন্ত্রাসীদেরকে কাঠের চশমা চোখে লাগিয়ে যদি খোঁজেন তাহলে কিন্তু অন্তবর্তীকালীন এই নিরপেক্ষ সরকারের উপরে আরেকটি কালিমা যুক্ত হবে এই জন্য অবিলম্বে তাদেরকে গ্রেফতার করতে হবে সংগ্রামী ভাইরা আমরা আমাদের যাদের সাথে একসাথে আমরা লড়াই করেছিলাম আমাদের বন্ধু সংগঠন জাতীয়তাবাদী দলের নেতৃবৃন্দ তারা আমাদের আশ্বস্ত করেছেন তারা তাদের এই দলীয় কর্মী যেই হোক তা তিনি হামলার সাথে সাথে তার পরিচয় হচ্ছে সন্ত্রাসী সুতরাং এখনো তাদেরকে দল থেকে কেন বহিষ্কার করা হয় নাই এটি আমরা জানতে চাই দলের নাম নিতে চাই না আমরা মনে করি যে এই সন্ত্রাসী যেই মাদক ব্যবসার সাথে সম্পৃক্ত যেই নারী নির্যাতনকারী যেই দুর্নীতিবাজ তার কোন রাজনৈতিক পরিচয় থাকতে পারে না দল থেকে বহিষ্কার করে তাদেরকে আইনের কাছে সপরদ করুন সংগ্রামী ভাইরা শহীদ কাউসার ভাই আমরা এই আন্দোলনের কর্মীরা পদর ওহুদ খন্ডক পার হয়ে আমরা এই কাফেলায় ইনশাআল্লাহর দিনের কালেমার পতাকা কার দাওয়াত দিয়ে থাকি। সুতরাং সেই আন্দোলনের কর্মীদেরকে হত্যা করে 28 শত তৈরি করে শীর্ষ নেতৃবৃন্দকে फांसी দিয়ে 15 বছরে যে আন্দোলন প্রমাণ করা যায় নাই। ডাক্তার ফয়জ আমাদেরকে কেউ হুমকি দেবেন না ইসলামী আন্দোলনের কর্মীরা রাজনীতি করে না মাওলায়ে কারিমের কাছে আমাদের সেই শাহাদাতের কামনা যেই আন্দোলনের কর্মীরা কামনা করে সেই আন্দোলনের কর্মীদেরকে কিন্তু রাজনৈতিক মামলা নয় এই ঘটনাটি কিন্তু কোন রাজনৈতিক বিক্ষোভ মিছিল অথবা সমাবেশে তার সন্তানকে যখন এই বাহিনীরা হামলা করছে সেই সন্তানকে বাঁচাবার জন্য তিনি জীবন দিয়েছেন হতে পারত তার সন্তানও আজকে শহীদ হয়ে যেতে পারত একমাত্র সন্তান অবোধ সন্তান তার পাঁচজন মেয়ে আছে তারা আমরা গতকালকে বাড়িতে গিয়েছিলাম তাদের আত্মচিৎকার আমরা শুনেছিলাম তারা বারবার বলছে যে আমাদের বাবার নিহত হয়েছে কিন্তু আমরা এখনো নিরাপত্তাহীনতায় আছি কারণ পুনিরা এখনো তাদের বাড়ির আশপাশে ঘোরাফেরা করে আমরা প্রশাসনকে বলবো এত বড় নিকারজনক ঘটনা একজন মসজিদের ইমামকে ঈদের আগে পিটিয়ে হত্যা করা হলো আপনারা কাউকে গ্রেফতার করতে পারলেন না একটি প্রণিন্দা প্রতিবাদ তাই সংগ্রামী বন্ধুগণ আমরা লক্ষ্মীপুরের শান্তিপূর্ণ পরিবেশ চাই কিন্তু আমাদের ধৈর্যের পরীক্ষা কর্মীকে হত্যা করে কেউ নেবেন না একদিকে কর্মী হত্যা হবে আর আরেক দিকে ধৈর্যের উপদেশ দুটি একসাথে চলতে পারে না আমরা এখনো আমাদের কর্মীদেরকে বলবো গতকালকে মামলাটি রুজু হয়েছে আমরা মনে করি চব্বিশ ঘন্টা নয় কয়েক ঘন্টার মধ্যেই এই সন্ত্রাসীদের গ্রেফতার করতে হবে গতকালকে সাহেব বলেছেন আমাকে বললেন যে আমরা সন্ত্রাসীদের খুঁজতেছি আমি বললাম আপনারা সেই পুলিশে তো গত পনেরো বছর আমরা যেখানেই থাকতাম আমাদেরকে ধরে নিয়ে আসতে পারতেন এখন কেন আপনারা পারেন না আমাদের বিশ্বাস করতে চাই অন্তর্বর্তীকালীন এই নিরপেক্ষ সরকার অবিলম্বে এই খুনিদের গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তি দেবে এবং লক্ষ্মীপুরে আরো বিভিন্ন জায়গায় আমাদের কর্মীদের উপরে প্রতিনিয়ত হামলা হচ্ছে আমরা বলি এই হামলা এই ধমক এই চক্ষুরাঙ্গানি বন্ধ করতে হবে তার নেrawData বিশ্বাস করে শান্তিপূর্ণতার নেrawData বিশ্বাস করে আপনারা সবিত রোহানের নেতৃত্বে এই হিন্দু উত্তর বাংলাদেশে আনা পাহারা দেয়া কোইলের পরিবারের পাশে যাওয়া মন্দির পাহারা দেয়া আমরাই তো হয়েছিল আপনারা শান্তির নদীর সহবর্তানের নদীর আর কেউdistant জামাত ইসলামি ইসলামি ছাত্র শিবিরের মতো আক্রমণ করার নদীর তাই সংগ্রামী বিক্ষুব্ধ কর্মী ভাইরা এই রক্ত চলেছে এই গ্রেফতার না হওয়া পর্যন্ত আমরা রাজপথে থাকি থাকার জন্য প্রশ্ন প্রশাসনকে সময় নিতে চাই সংগঠন আরো বড় কর্মসূচি আহত করে আবার তার পরিবারকে যেভাবে জিম্মি করা হয়েছে তার স্ত্রী সহ আরো অনেকে কিন্তু নিহত হতে পারত সেই প্রেক্ষাপট তারা তৈরি করেছিল এই জাহিলিয়া কর্মের সাথে বিএনপি স্বেচ্ছাসেবক দল এবং অন্যান্য অঙ্গ সংগঠনের যারা জড়িত তাদেরকে অবিলম্বে তাদেরকে বহিষ্কার করে বিএনপিকে কলঙ্ক মুক্ত হতে হবে শান্তিপূর্ণ সমাবেশে পরবর্তী কর্মসূচি বাস্তবায়নের জন্য উদাত্ত আহ্বান জানিয়ে আইন শৃঙ্খলা বাহিনী আমাদের থেকে আপনারা সকল সহযোগিতা পাবেন শ্বাস কেন্দ্রের পক্ষ থেকে জ্ঞাপন করে আমি আমার কথা এখানে শেষ করছি